তাকে বলা হয় বিশ্বের বিজ্ঞান সৌধের অন্যতম স্থপতি। জ্যোতির্বিজ্ঞানে তার অবদান আজও আমরা সশ্রদ্ধ চিত্তে স্মরণ করি। তিনি হলেন জোহানস কেপলার। জন্মেছিলেন তিনি 1571 খ্রিস্টাব্দের 27শে ডিসেম্বর জার্মানির দক্ষিণ পশ্চিমে উইল শহরে। ভাবতে অবাক লাগে যে জোহান কেপলার আধুনিক বিজ্ঞানের অন্যতম জনক, তাদের পারিবারিক পেশা ছিল ডাইনিতন্ত্র। তখনকার দিনে এই তন্ত্রটিকেও পেশা হিসেবে গ্রহণ করা হতো। অন্ধবিশ্বাসের বিভীষিকাময় স্যাঁতস্যাঁতে পরিবেশের মধ্যেই জোহান কেপলারের প্রথম শৈশবের দিনগুলি অতিবাহিত হয়। তার পিতা এবং পিতামহ ছিলেন কুখ্যাত তান্ত্রিক। মানুষের অজ্ঞতাকে মূলধন করেই তারা অর্থ উপার্জন করতেন। কেপলারের ছোটবেলার দিনগুলির কথা ভাবলে কেমন যেন শিউরে উঠতে হয়। সে এক দারুণ দুঃসময়। চোখের সামনে কেপলার দেখতে পেতেন রাতের অন্ধকারে কেমন পাল্টে যাচ্ছে তার আপনজনদের চেহারা। তার বাবা এবং ঠাকুরদা ঢলঢলে কালো আলখাল্লা পরেছেন, মুখের ওপর কঙ্কালের মুখোশ, দুটি দাঁত বেরিয়ে আছে সদন্তের মতো। তারা চিৎকার করছেন, তাদের হাতে উদ্যত দণ্ড। কোনো একটি ছেলেকে হয়তো ভূতে পেয়েছে। বাবা এবং ঠাকুরদা পালাক্রমে ছেলেটিকে প্রচণ্ড আঘাত করছেন, তার মুখ দিয়ে গ্যাঁজলা উঠছে। মারতে মারতে ছেলেটিকে আধমরা করে দেওয়া হলো, তবুও সে চুরির কথা স্বীকার করল না। এবার বাবা সর্বশেষ অস্ত্রটি প্রয়োগ করবেন। ভয়ে বিস্ময়ে জোহান কেপলার চোখ বন্ধ করেছেন, কিন্তু তবুও তাকে এই নারকীয় দৃশ্য দেখতে হবে। পরবর্তীকালে তাকেই তো এই পরম্পরার উত্তরাধিকার বহন করতে হবে। ছোট থেকে তাই তিনি নিজেকে এই পেশার উপযুক্ত করে তুলতে এটিই ছিল তাদের পরিবারের এক অলিখিত নিয়ম। শেষ অস্ত্র হিসাবে কেপলারের বাবা কি করতেন শুনলে তোমরা অবাক হয়ে যাবে। কেপলারও ভীত চোখে প্রত্যক্ষ করতেন তার বাবা দুটো ইস্পাতের দণ্ড নিয়ে এলেন, গনগনে আগুন আঁচে তাদের উত্তপ্ত করলেন, তারপর শটান ঢুকিয়ে দিলেন চোর সন্দেহে ধরে আনা ওই বালকটির চোখের মধ্যে। এক মুহূর্তে ছেলেটি অন্ধ হয়ে গেল। চোখের মণিটা গলে বাইরে বেরিয়ে এসেছে। সমবেত জনতা হাততালি দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করছে। বেচারি জোহান অসহায় ব্যর্থতায় চোখ বন্ধ করতেন, বিড়বিড় করে অস্ফুট আর্তনাদের মধ্যে ক্ষমা প্রার্থনা উচ্চারণ করতেন। কেউ তার কথা শুনতে পেত না। বেজে উঠত ঢাক, কারা না কারা। জিতে গেছেন, জিতে গেছেন তার ডাইনি বাবা। ছেলেটি কবুল করেছে, হ্যাঁ আমি স্বীকার করছি। যন্ত্রণায় ছটপট করতে করতে সে বলেছে, আমি চুরি করেছি যবের আটা, আমাকে যা শাস্তি দেবার দিন, এভাবে আর কষ্ট দেবেন না।
শহরে প্রচুর প্রতিপত্তি ছিল জোহান কেপলারের বাবার। সকলেই তার দিকে ভয় মিশ্রিত চোখে তাকিয়ে থাকত। পথে যেতে যেতে মাঝে মধ্যেই তিনি রাজার মতো খামখেয়ালিপনা প্রদর্শন করতেন, যা খুশি তাই তুলে নিতেন। লোকে কিছু মনে করতো না, বরং ভাবত এই বিখ্যাত তান্ত্রিক আমার সঙ্গে কথা বলেছেন, এতেই আমার 14 পুরুষ ধন্য হয়ে গেছে। ছোটবেলা থেকে কেপলার রোগে ভুগতেন। ভীষণ রুগ্ন আর দুর্বল ছিলেন তিনি। 4 বছর বয়সেই পরলোকে যাবার ব্যবস্থা প্রায় পাকা করে ফেলেছিলেন। গুটি বসন্তে আক্রান্ত হয়েছিলেন তিনি। হয়তো ভবিষ্যতে তাকে দিয়ে অনেক বড় কাজ করানো হবে বলেই বিধাতা পুরুষ সে যাত্রায় তাকে ছেড়ে দিয়েছিলেন। এই অস্বাভাবিক রোগমুক্তির পর থেকেই কেপলারের মানসিকতার জগতে দারুণ পরিবর্তন ঘটে যায়। সংক্ষেপে বলা যেতে পারে, বোধহয় তার নবজন্ম হয়েছিল। পরিবারের লোকেরা তার পড়াশোনার প্রতি বিন্দুমাত্র উৎসাহী ছিলেন না, কিন্তু শিশু জোহান কেপলার পড়াশোনাতে ভীষণভাবে আগ্রহী হয়ে ওঠেন। এই সময়ে আর্টেমবার্গের ডিউক নানা জায়গাতে শিশু শিক্ষা প্রসারের উদ্দেশ্যে বিদ্যালয় খুলেছিলেন। তার ইচ্ছে ছিল ছেলেদের ধর্ম বিষয়ে সচেতন করে তোলা, তা না হলে ভবিষ্যতে সৎ, শোভন, সুন্দর নাগরিক পাওয়া সম্ভব হবে না। অবশ্য এই বিদ্যালয়গুলিতে ধর্মশাস্ত্রের পাশাপাশি বিজ্ঞানের প্রাথমিক বিষয়গুলিও পড়ানো হতো। এমনই একটি স্কুলে একদিন ভর্তি হয়েছিলেন কেপলার। মা বাবাকে কোনো কথা জানাননি, পাছে তারা বাধার সৃষ্টি করেন। সেই প্রথম ডাইনিবাড়ির অন্ধকার থেকে বাইরের প্রকৃতির মুক্ত জগতে পা রাখলেন জোহান কেপলার। অবাক বিস্ময়ে তাকিয়ে থাকলেন সূর্যের আলোককণার দিকে। চারপাশে আলোর এত উৎসার, তবে আমাদের বাড়িটি এখনও মধ্যযুগীয় কুসংস্কারের মধ্যে পড়ে আছে। ডিউকের স্থপতি স্কুলে এসে কেপলার নতুন স্বপ্ন দেখতে শিখেছিলেন। প্রকৃতির রহস্যকে অনুসন্ধিৎসু মন নিয়ে বিশ্লেষণ করেছিলেন। প্রাথমিক শিক্ষা শেষ হলো। 20 বছর বয়সে তিনি টুবিনজেন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেন। এখানে এসেই তিনি পরিচিত হয়েছিলেন কোপার্নিকাসের জ্যোতির্বিজ্ঞান সম্পর্কিত তথ্যের সঙ্গে। কোপার্নিকাসকে তিনি চোখে দেখেননি, কিন্তু কোপার্নিকাসই হয়ে উঠেছিলেন তার প্রচ্ছন্ন শিক্ষাগুরু। তখনও কোপার্নিকাসের মতবাদকে আইনগতভাবে স্বীকার করে নেওয়া হয়নি। টলেমির সূর্যকেন্দ্রিক মতবাদটিকেই সকলে মনে করতেন অভ্রান্ত। টলেমি বলেছিলেন পৃথিবী স্থির আর সূর্যসহ সব কিছু তার চারিদিকে ঘোরে। কোপার্নিকাস বলেছিলেন আকাশে সূর্যকে কেন্দ্র করে সব কিছু ঘোরে। কোপার্নিকাসের এই কথার সমর্থন বাইবেলে নেই, সুতরাং এটি ধর্মবিরুদ্ধ এই অজুহাতে নিষিদ্ধ করা হয়। কেপলারের মনের বাসনা ছিল ভবিষ্যতে তিনি একজন ধর্মযাজক হবেন। কেন যে তিনি এই বাসনা পোষণ করেছিলেন তার আসল কারণ আমরা জানি না, কিন্তু দেখা গেল ক্রমশই তার মত পরিবর্তিত হচ্ছে। তিনি বুঝতে পারছেন সেই শাশ্বত সত্য, তা হলো এইভাবে ধর্মযাজক হলে কোনো লাভ হয় না, মানুষকে আরও বেশি শোষণ করা হয়, বস্তা পচা ধর্মের বাণী কপচানো হয়। তার থেকে অনেক ভালো হবে যদি জোহান কেপলার বিজ্ঞানী হিসাবে আত্মপ্রকাশ করতে পারেন।
ইতিমধ্যেই কোপার্নিকাসের মতবাদকে মনে প্রাণে গ্রহণ করেছেন তিনি। তিনি পরিষ্কার বুঝতে পেরেছেন যে টলেমিকে এবার সরে যেতে হবে, কোপার্নিকাসকে তার প্রাপ্য জায়গা ছাড়তেই হবে। টুবিনজেন বিশ্ববিদ্যালয়ের দিনগুলি কেটে গেল। শিক্ষকতার চাকরি পেয়ে গেলেন জোহান কেপলার। শুরু হলো নতুন পথে পরিভ্রমণ। কলেজে পড়াবার সময় 25 বছর বয়সে the history of the universe নামে একটি বিতর্কিত বই লিখে আলোড়ন তুলেছিলেন কেপলার। এই বইটি পড়ে ছুটে এসেছিলেন দুজন বিখ্যাত জ্যোতির্বিদ গ্যালিলিও এবং টাইকো ব্রাহে। তরুণ বিজ্ঞানীর গবেষণা কার্যের ধরন দেখে তারা খুব খুশি হয়েছিলেন। তারা বুঝতে পেরেছিলেন এইভাবেই নতুনতর প্রজন্ম বিজ্ঞানের আধুনিকতম চিন্তাভাবনাতে আত্মনিয়োগ করবেন। কিন্তু কেপলারের বিরুদ্ধবাদীরা সচেষ্ট হয়ে উঠলেন। তার বইয়ের বক্তব্য বিষয়ে ধর্মবিরোধী মনোভাবের প্রকাশ দেখে পাদ্রী সমাজে উষ্মা ছড়িয়ে পড়তে লাগল। বিপদের গন্ধ পেয়ে কেপলার শহর থেকে পালিয়ে গিয়েছিলেন। নিদারুণ অনিশ্চয়তার মধ্যে তখন তার দিন কাটছে। দেখা দিয়েছে আর্থিক অনটন। গবেষণা চালাবেন কি করে স্থির করতে পারছেন না। এই সময় ভগবানের আশীর্বাদের মতো তার উপর নেমে এলো টাইকো ব্রাহের সহানুভূতি। ব্রাহে তাকে সহকারী হিসাবে মনোনীত করলেন। ব্রাহে এবং কেপলার দুজনেই সুদূর আকাশের গ্রহ নক্ষত্রের দিকে তাকিয়ে থাকতেন। তাদের মনে স্থির বিশ্বাস ছিল মানুষের জীবনের ভালো মন্দের ওপর এই গ্রহ নক্ষত্রের অসীম প্রভাব আছে। তারাই প্রথম আধুনিক জ্যোতিষশাস্ত্রের চর্চা করেছিলেন। ঘোষণা করেছিলেন জন্ম মুহূর্ত থেকে মৃত্যু অবধি মানুষকে নিয়ন্ত্রণ করে দূর আকাশের ওই নক্ষত্রের দল। কেপলার ঘোষণা করেছিলেন ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা থেকে বিরাট ব্রহ্মাণ্ড সবই একই সুরে বাঁধা। তখনকার দিনে এ ধরনের মতবাদ প্রকাশ করা যথেষ্ট সাহসিকতার বিষয় ছিল। ব্রাহের মৃত্যুতে জোহান কেপলার অত্যন্ত ভেঙে পড়েছিলেন। ব্রাহে ছিলেন তার জীবনের চরম দুর্দিনের পথপ্রদর্শক। ঈশ্বরের একটি বিশেষ ইচ্ছা পূরণের জন্য বোধহয় তারা দুজন এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, একে অন্যের পরিপূরক হয়ে উঠতে পেরেছিলেন। শেষ অবধি কেপলারের সঙ্গে গ্যালিলিওর মতপার্থক্য দেখা দিয়েছিল। কেপলার বিশ্বাস করতেন যে কোষ্ঠী এবং ঠিকুজি মানুষের সব কিছুকে নিয়ন্ত্রণ করে। গ্যালিলিও এই ব্যাপারে ছিলেন চরম অবিশ্বাসী। 1610 খ্রিস্টাব্দে তাদের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়। তারপর আর কখনও তাদের পরস্পরের মধ্যে যোগাযোগ ঘটেনি। গ্যালিলিও কিন্তু তার তরুণ বন্ধুকে মনে রেখেছিলেন। দূরবীন যন্ত্র আবিষ্কার করে যে কয়েকজন বিশিষ্ট বিজ্ঞানীর কাছে তা পাঠিয়েছিলেন তাদের মধ্যে কেপলার ছিলেন অন্যতম। 1630 খ্রিস্টাব্দের 15ই নভেম্বর মাত্র 58 বছর বয়সে বরেণ্য বিজ্ঞানী কেপলারের কর্মময় জীবনের অবসান ঘটে গিয়েছিল।